আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি শুধু একটি ভিডিও নয়, বরং আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার একটি সুযোগ। ভিডিওটির থাম্বনেল আর টাইটেল দেখে আশা করছি আপনারা বুঝে গেছেন ভিডিওটি কোন টপিকের ওপর হতে চলেছে। তাই যদি আপনি চান আপনার জীবনে বরকত আসুক, যদি চান আপনার রিজিকে বিস্ময়করভাবে বৃদ্ধি হোক, যদি চান আপনার পরিবারে সুখ শান্তি ও আর্থিক নিরাপত্তা ফিরে আসুক, তাহলে ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। কারণ আমি আজ আপনাকে জানাবো রিজিক বৃদ্ধির জন্য পাঁচটি অমূল্য দোয়া সম্পর্কে, যা কেবল আপনার অর্থের পরিমাণই নয়, বরং আপনার আত্মাকে শান্তি দেবে, আপনার ভাগ্যকে বদলে দেবে ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার কি মনে হয় আপনার রিজিক কম, আয় বন্ধ হয়ে যাচ্ছে, চাকরি হচ্ছে না, বাড়িতে অনেক অশান্তি? তাহলে তার একমাত্র সমাধান হচ্ছে আমাদের প্রথম দোয়া ইস্তেগফার। হ্যাঁ, এই ইস্তেগফার, এই ইস্তেগফার অনেক রকমের আছে, সাইয়্যিদুল ইস্তেগফার, এছাড়াও আপনি সবথেকে ছোট ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ, এছাড়াও আরও অনেক রকমের ইস্তেগফার আছে। আপনার যেটা সুবিধা হবে নেট থেকে সার্চ করে সেটাই আপনি পড়তে পারবেন যখন মন তখন, চলতে ফিরতে যখন মন চাইলে আপনারা এই ইস্তেগফার তেলাওয়াত করতে পারেন, এটার আমল করতে পারেন। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা ইস্তেগফার করো, আমি আকাশ থেকে বাড়ি বর্ষণ করব, রিজিক বৃদ্ধি করব। তাহলে বুঝতে পারছেন কতটা ফজিলতপূর্ণ আমাদের এই শুধুমাত্র ইস্তেগফারটা। যেহেতু আপনারা এখন প্রথম শুরু করছেন, তাহলে আমি বলবো আপনারা প্রতিদিন অন্তত একশো বার শুধুমাত্র সবথেকে ছোট ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ এটাকে আমল করার চেষ্টা করুন। নেক্সট যে দোয়াটা আমরা বলবো সেটা হচ্ছে আপনার কপাল খোলার চাবিকাঠি। সে দোয়াটি হলো দরুদ শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওপর বেশি দরুদ পড়ে তার চিন্তা ও দারিদ্রতা দূর করে দেওয়া হয়। যদি আপনি চান আপনার নিজের রিজিকের দরজা খুলতে, তাহলে আপনাকে যেতে হবে রসুলের দরজায় গিয়ে দরুদ পড়তে। আমি এই ইস্তেগফার আর দরুদ শরীফ আমি আপনাদের বলে রাখি, এই ইস্তেগফার ও দরুদ শরীফের আমল করে আমার জীবনে প্রচুর পরিবর্তন এসেছে, যেটা অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ আমি শেয়ার করবো আপনাদের সবার সাথে। যাব আমাদের আজকের তিন নম্বর দোয়া, সেটি হচ্ছে হাসবুনাল্লাহ ওয়া নিমাল ওয়াকিল। হাসবুনাল্লাহ ওয়া নিমাল ওয়াকিল। যখন পুরো দুনিয়া আপনাকে না বলে, যখন অর্থের পেছনে দৌড়াতে দৌড়াতে আপনি ক্লান্ত হয়ে পড়েন, তখন আপনি বলুন, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি কতই না চমৎকার সাহায্যকারী।
এই হাসবুনাল্লাহ ওয়া নিমাল ওয়াকিল এটি শুধু একটি বাক্য নয়, এটি একটি শক্তি, একটি তাওয়াক্কুলের নাম। এই দোয়াটি বারবার বলুন যখন আপনার প্রতিকূল অবস্থা, হতাশা, ঋণ, দুঃখে জর্জরিত হয়ে যাচ্ছে আপনার জীবন, তখনই এই দোয়াটা পড়তে আপনারা শুরু করতে পারেন। আর তার সঙ্গে ইস্তেগফার আর দরুদ মাস্ট। নেক্সট হচ্ছে চার নম্বর দোয়া, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। এই দোয়াটি করেছেন মহান নবী হজরত মুসা আলাইসাল্লাম যখন তিনি অসহায়, দরিদ্র, নিঃসঙ্গ ছিলেন। তিনি বলেছিলেন, হে আমার প্রতিপালক, আপনি যেই ভালোটা আমার জন্য পাঠাবেন আমি তার জন্যই মুখাপেক্ষী। যারা চাকরি খুঁজছেন, ব্যবসায় ভরাডুবি হয়েছে, সংসারে অভাব অনটন চলছে, এই দোয়াটি প্রতিদিন করুন। এটি আপনার রিজিকের দরজা ইনশাআল্লাহ খুলে দেবে। এটার একটা নিয়ম আছে যে আপনি সাতবার এটা ফজরের টাইমে আর সাতবার এশার পরে পড়ুন। এছাড়াও আপনি আপনার মনের মতো যখন খুশি আপনার টাইম হবে তখন আপনার পড়তে পারেন, কোনো অসুবিধা নয়। তারপরে পাঁচ নম্বর যে দোয়াটা হচ্ছে সেটি হচ্ছে আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা আগনিনি বিফাদলিকা আম্মান সিবাক। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে আপনার হালাল দ্বারা পরিতুষ্ট করুন, যেন আমি হারাম থেকে বেঁচে থাকতে পারি এবং আপনার দয়ায় আমাকে অন্যদের মুখাপেক্ষী না করুন। আজ আমরা, আপনারা যদি চারপাশটা তাকিয়ে দেখেন একটুখানি, আজ আমরা অনেকেই হারাম আয়ের দিকে ঝুঁকে পড়েছি। কেন? কারণ আমরা আল্লাহর দেওয়া হালাল রিজিকে সন্তুষ্ট নয়। এই দোয়া আমাদের শেখায়, এই পঞ্চম দোয়া আমাদের শেখায়, ভরসা করো আল্লাহর ওপর। তোমার দরকার টাকা নয়, তোমার দরকার আল্লাহর রহমত। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা যে পাঁচটি দোয়া শিখলাম সেগুলো কেবল মুখে বলার জন্য নয়, এগুলো হৃদয়ের গভীর থেকে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখে আমল করার জন্য। রিজিকের মালিক একমাত্র আল্লাহ, এই কথাটা পুরোপুরি মনের মধ্যে বিশ্বাস করবেন, মন মস্তিষ্ক দুটো থেকেই বিশ্বাস করবেন। তিনি চাইলেই আপনার ভাগ্য এক মুহূর্তে বদলে দিতে পারেন। তাই আজ থেকে শুরু করুন নিয়মিত দোয়া, ইস্তেগফার, দরুদ ও তাওয়াক্কুল।